আমাদের সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে কি ক্যারেক্টারটাকে বিলিভ করা বা বিশ্বাস করে হচ্ছে কি ডেলিভারি দেওয়া, যেটা আমার জন্য একটা বিগ টাস্ক ছিল যে কিভাবে বিশ্বাস করতে হয় সেটার সাথে আসলে আমি পরিচিত ছিলাম না। তো ভাই আমাকে বলেছে যে বিশ্বাস করো, ডেলিভারি দাও, বা ওই ক্যারেক্টারটাকে তোমার বুঝতে হবে, জানতে হবে, বা ও কিভাবে ফিল করে বা ও কিভাবে চিন্তা করে, ও মন খারাপ করলে কি করে, ওই জিনিসগুলো তুমি আনো। কিন্তু যেটা নীলা না, মানে নামটা নীলা, কিন্তু অ্যাকচুয়াল লাইফে নীলার সাথে কিন্তু ওই নীলার অনেক ডিফারেন্স আছে। তো ওই জায়গাগুলো থেকে আমার মনে হয়েছে যে অনেক হার্ডওয়ার্ক আমারও করতে হয়েছে। অলসো আমি যখন পুরো প্রজেক্টটা শেষ করেছি, আমি বের হতে পারছিলাম না ক্যারেক্টারটা থেকে। আমার দেখা যাচ্ছে যে বাসায় হচ্ছে কি আমার একটু চিড়চিড়া মেজাজ হয়ে যাচ্ছিল, বা আমি হচ্ছে কি একটু স্যাড ছিলাম। অনেক এত লম্বা সময় একসাথে সবার সাথে শুটিং করে আসার পরে আসলে ডিফারেন্ট, আবার বাসায় আসার পর সব নিরিবিলি পরিবেশ, তো তখন মনে হচ্ছিল কি আমি আরো বেশি ক্যারেক্টারটাকে ফিল করতে পারছিলাম। ওই ক্যারেক্টার থেকে বের হতেই আমার মনে হয় আরো 3-4 দিন সময় লেগেছে। প্রীতমকে কেন পছন্দ করা হয়নি? কারণ আসলে আমার বাবা অনেক স্ট্রিক্ট ছিল, প্রীতমের পা ভেঙে দিত, তাই প্রীতমকে পছন্দ করা হয়নি। কিন্তু আমি যেটা বললাম যে বাস্তব লাইফের আর আমার ক্যারেক্টারের প্রীতমের ডিফারেন্স এটাই যে ক্যারেক্টারে যেই প্রীতম, সেই প্রীতম মনে হয় এখন সোসাইটির সব জায়গাতে আমরা দেখতে পাই, একটু প্লে বয়, একটু দুষ্টু, একটু মেয়েদের সাথে হুম হুম হুম, আর মেয়েটা হচ্ছে গিয়ে খুবই ইনোসেন্ট। তো আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা থেকে অনেক বেশি মানুষ রিলেট করতে পারবে। অ্যান্ড প্রীতম এই জায়গাটা থেকেই ডিফারেন্ট যে বাস্তব লাইফে প্রীতম নীলার পিছে ঘুরেছিল, বাট ক্যারেক্টারে নীলা প্রীতমের পিছে ঘুরছে। তো huge respect for that, for Tawsif ভাইয়া, because একটা মেল অ্যাক্টর আমরা যেটা জানি যে খুব ডমিনেটিং ক্যারেক্টার হয়, নায়করা খুব ডমিনেটিং ক্যারেক্টার হয়, সেটা নায়িকারা খুব বেশি একটা পাত্তা পায় না, বাট ওরকম কোনো কিছু আমি ফিল করি না। আমার মনে হয়েছিল যে না, আমি আমার ফ্যামিলির একটা পার্সনের সাথে কাজ করছি, and he actually made the whole environment very comfortable. And আমার জন্য যেহেতু ফার্স্ট রোম্যান্টিক ড্রামা, সো একটু হার্ড ছিল আমার জন্য, বাট দেখা গেছে যে অনেক সময় আমার অনেক শর্ট দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে ভাইয়া নিজের ক্যারেক্টারটাতে ফোকাস করতে পারছিল না, but he never complained about anything.